বারাসাত ব্লক টুয়ে গোষ্ঠী কোদল বলে কিছু নেই, দল শেষ কথা বলে। দল থাকলে আমি মনোয়ারা পঞ্চায়েত সমিতির সভাপতি, দল না থাকলে আমি কিছু না।
SIR এর মাধ্যমে ভোটার তালিকায় কারচুপি এবং বিজেপি শাসিত সরকার দ্বারা বাংলা ও বাঙালি বিদ্বেষের বিরুদ্ধে বারাসাত দুই নম্বর ব্লকের অধীনস্থ গোলাবাড়ি পল্লীমঙ্গল হাইস্কুল ময়দানে অনুষ্ঠিত হল বিজয়ের শুভেচ্ছা জ্ঞাপন ও বারাসাত দুই নম্বর ব্লকের নবনিযুক্ত পদাধিকারীদের সংবর্ধনা সভা। এদিন এই অনুষ্ঠানে নবনিযুক্ত ব্লক সভাপতি মনিরুল ইসলাম ও যুব সভাপতি জিয়াউল ইসলাম সহ সবাইকে পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেওয়া হয়েছে। এই মিটিংয়ে মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। এই সংবর্ধনা সভায় উপস্থিত ছিলেন বসিরহাট সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি বোরহানুল মুকাদ্দিম লিটন, হাড়োয়া বিধানসভার বিধায়ক শেখ রবিউল ইসলাম, বারাসাত ব্লক টু তৃণমূল কংগ্রেসের নবনির্বাচিত সভাপতি মনিরুল ইসলাম মনি, বারাসাত দুই নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি মনোয়ারা বিবি, বারাসাত ব্লক টু নবনির্বাচিত যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি জিয়াউল ইসলাম, পঞ্চায়েত সমিতির পূর্ত ও পরিবহন দপ্তরের কর্মাধ্যক্ষ আসের আলী মল্লিক, দাদপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি আমিনুর ইসলাম, মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী সুপ্রিয়া পাত্র, আইএনটিটিইউসি সভাপতি আব্দুর রউফ সহ নবনির্বাচিত প্রত্যেক সহ সভাপতিরা ও সাতটি পঞ্চায়েতে নেতা ও কর্মীবৃন্দরা। এদিন এই অনুষ্ঠান শেষে তৃণমূল নেতৃত্বরা কি বললেন শুনুন।
লোকাল নেতৃত্ব, পঞ্চায়েত সমিতির সভাপতি, বিধায়ক, সাংগঠনিক যারা নেতৃত্ব, পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, এর বাইরে লোকাল লিডারশিপ কাকে দেখতে চাইছে? দেখুন, তৃণমূল কংগ্রেসের মঞ্চে তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত প্রধান থাকবে, পঞ্চায়েত সমিতির সভাপতি থাকবে, বিধায়ক থাকবেন, এটাই তো স্বাভাবিক। আর বিক্ষুব্ধ যারা, তারা তো তৃণমূলের মঞ্চে থাকতে পারবে না, তৃণমূলের বাইরে যদি অন্য কোনো মঞ্চ হয় সেখানেই থাকবে। তো ন্যাচারালি আমাকে বলতে দিন, যারা তৃণমূল কংগ্রেসকে ভালোবাসে, তৃণমূল কংগ্রেস যাদেরকে মান্যতা দেয়, তারা সবাই এই মঞ্চেই আছে এবং মঞ্চে থাকবে। আগামী।
মানুষ উচ্ছ্বাস হয়েছে, যেহেতু আমাদের খুব ঘনিষ্ঠ নেতা আমাদের শম্ভু ঘোষ ছিলেন ব্লক সভাপতি, তিনি মারা যাওয়ার পরে এই জায়গাটা আমাদের ভ্যাকান্সিটা খালি ছিল, সেটা আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই শূন্যতাটা পূরণ করেছে। আমাদের নবনির্বাচিত ব্লক সভাপতি হয়েছে, সহসভাপতি হয়েছে, মহিলা সভানেত্রী হয়েছে, আইএনটিসিএলের সভাপতি হয়েছে, সহসভাপতি হয়েছে, মহিলা ভাইস চেয়ারম্যান হয়েছে। এরম প্রত্যেকে যে জায়গাগুলো ছিল শূন্যতা সেটা পূরণ করে দিয়েছে। মানুষ কিন্তু শেষ কথা বলে, মানুষ হচ্ছে সরকার গড়ার কারিগর। আজকের আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে আমাদের পথ দেখাবে, পথ দেখানোর দিশাতে আমরা কিন্তু সেইভাবে পথ দেখব।
যারা যারা মানসিকভাবে আহ, ভেঙে পড়েছে, যারা পদ পায়নি বা অনেক তারা মনক্ষুণ্ণ, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
মানুষ হুম তাদের উদ্দেশ্য বলবো, এটাই আমার উদ্দেশ্য বলা, ফার্স্ট সেকেন্ড থার্ড একজনাই হয় ফার্স্ট, পরীক্ষায় বসলে সবাই কিন্তু ফার্স্ট হয় না। ভ্যাকান্সি একটা দশজন অধিকার তাদের থাকতে পারে, কিন্তু দল যার যোগ্য মনে করেছে তাকে দিয়েছে। এখানে আমাদের কারুর কিছু বলার নেই।
দিদি, বারাসাত ব্লকে এতদিন একটা গোষ্ঠীগন্দল চলছিল অভ্যন্তরীণ ভাবে, তো সেটা কি এখন কমবে বা এমন কিছু আশা করা যাচ্ছে?
আমাদের বারাসাত ব্লক টুয়ে গোষ্ঠী কোদল বলে কিছু নেই, দল শেষ কথা বলে। দল থাকলে আমি মনোয়ারা পঞ্চায়েত সমিতির সভাপতি, দল না থাকলে আমি কিছু না। আজ মুদিস মাস্টার আলু বিক্রি করছে, তার দল নেই বলে তাই। তাহলে এরকম সবাই যারা আছে এদিক ওদিক ছিটিয়ে টাইম মতন আমাদের ব্লক সভাপতির আমার একটাই বার্তা দেওয়া, তিনি সকলকে নিয়ে এখন যেরমভাবে চলছে, তিনি একটা প্রধান একটা পঞ্চায়েত চালাচ্ছে, আগামী দিন সাতটা পঞ্চায়েতের দায়িত্ব পেয়েছে, সেইভাবে সকল মানুষকে নিয়ে সুন্দর একটা ছাতার তলায় নিয়ে সকলকে নিয়ে চলবে।
এখানে সমস্ত যারা আছেন তারা এই ব্লক থেকে এসছে, অনলি ফর এখানে। আমি কোনো নেতৃত্ব, আমার জেলার সভাপতি এখানে এসেছেন, ইন the মিন টাইমে ঠিক ছিল না যে ওনারা এখানে আসবেন। আমাকে কাল রাত্রে বলেছে আমরা একটা প্রোগ্রামে যাওয়ার সময় এখানে ঢুকবো। যত সংখ্যক নেতৃত্ব এবং কর্মী সমর্থক এখানে দেখে নেন, শুধুমাত্র এটা এই ব্লকেরই
উত্তর চব্বিশ পরগনা জেলার আরও নেতা মন্ত্রীদের আসবার কথা ছিল, তারা আসলেন না।
না, এরকম কথা ছিল না। এটা প্রোগ্রাম শিডিউল হবে কয়েকদিন পরে, তখন দেখবেন আপনারা সমস্ত নেতা মন মানে নেতৃত্ব এখানে আসবেন। এটা ওই ধরনের প্রোগ্রাম ছিল না। এটা আমি যেহেতু আপনারা জানেন SIR নিয়ে একটা এ চলছে, সেটা আমি একটা তড়িঘড়ি সিদ্ধান্ত নিয়েছিলাম আমাদের এই ব্লকের নেতৃত্বের সঙ্গে আলোচনা করে।
আমার লাস্ট প্রশ্ন, আপনি কি এরপর আশা রাখছেন যে এই বিক্ষুব্ধদেরকে সাথে নিয়ে তাদের বুঝিয়ে পরবর্তীতে শাসনে আবার সভা করবেন?
নিশ্চয়ই আপনারা দেখবেন সমস্ত সব কিছু ঠিক হয়ে যাবে এবং ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই বারাসাত ব্লক টু থেকে রেকর্ড সংখ্যক মার্জিনে লিড দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে উপহার দেবেন।
আমার একটা বাবার পরিচয় আছে, পিতার নাম আছে, কিন্তু আমাদের রাজনৈতিক ময়দানে আমার একটা পরিচয় আছে, আমি তৃণমূল কংগ্রেসের কর্মী। অতএব তৃণমূল কংগ্রেস একটা দল, সেটার পরিচয় আমি পরিচিতি। আজকে আপনারা বাইক নিচ্ছেন, এটাও কিন্তু তৃণমূল কংগ্রেসের কর্মী হিসাবে, নট অন্য কিছু।
মানে বারবার স্টেজ থেকে যে বলা হচ্ছে যে যারা বিক্ষুব্ধ হচ্ছেন অভিমান থাকতেই পারে, একসঙ্গে চলার কথা ব্লক সভাপতি বললেন, আহ্বান করছেন আপনারা?
আমরা দুঃখ যন্ত্রণা অভিমান এটা স্বাভাবিক থাকে রাজনীতির ময়দানে, কিন্তু দলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে সিদ্ধান্ত, সে সিদ্ধান্তটা আমরা প্রত্যেকটা কর্মী যারা তৃণমূল কংগ্রেসের আদর্শ নীতিতে বিশ্বাসী, যারা তৃণমূল কংগ্রেসের পার্টির যে ডেকোরাম, যে বিষয়বস্তু তার উপরে যদি সামান্যতম আমার স্টাডি থাকে, যদি জানা বোঝা থাকে, তাহলে দলের সিদ্ধান্ত মাথা পেতে মেনে নেব, এটাই স্বাভাবিক।
আপনারা আগামী বিধানসভা নির্বাচনে বিভিন্ন রাজনৈতিক দল, এখানে কোন রাজনৈতিক দলকে প্রধান প্রতিপক্ষ হিসেবে আপনারা দেখছেন, ফাইট করবেন?
এখানে এখন আইএসএফ এবং বিজেপি তারা ধর্মীয় মেরুকরণের মধ্যে দিয়ে মানুষকে একটু বিভ্রান্ত করার চেষ্টা করছে। আমরা আমাদের নবনিযুক্ত সভাপতি মাননীয় মনিরুল ইসলাম মনি ভাইয়ের নেতৃত্বে বারাসাত ব্লক টুয়ে যখন আমরা ময়দানে নামবো, আমাদের রাজনৈতিক কর্মসূচির মধ্যে দিয়ে বিরোধী দলের সেই সমস্ত অশুভ চিন্তাভাবনা আমরা ধুয়ে মুছে সাফ করে দেব।
আজকে ব্লক সভাপতি, নবনিযুক্ত ব্লক সভাপতি মনিরুল ইসলামের ডাকে কয়েক হাজার মানুষ সাতটা অঞ্চল থেকে এসেছেন, কি বলবেন?
এটা নবনিযুক্ত সভাপতি ঘোষণা হওয়ার পর চব্বিশ ঘন্টার সময় দিয়েছেন জেলা নেতৃত্ব। চব্বিশ ঘন্টার মধ্যে প্রায় পনেরো হাজার মানুষ এখানে সমবেত হয়েছে। সাতটি অঞ্চলের টোটাল কর্মী সমর্থক নেতৃত্ব, জনপ্রতিনিধি সকলকে সঙ্গে নিয়ে মনিরুল ইসলাম মনি ভাইকে সঠিক পথে পরিচালিত করার দিক নির্দেশনা জেলা সভাপতি দিয়ে গেছেন। সেভাবেই তিনি সকলকে সঙ্গে নিয়ে আগামী দিনে এই ব্লকে তৃণমূল কংগ্রেসের সংগঠনকে আরও মজবুত করতে তিনি বদ্ধপরিকর থাকবেন।